আজকে আমি আপনাদের ইউনাইটেড গ্রুপের প্রত্যেকটি প্রতিষ্ঠান দেখাবো। এটি হচ্ছে United hospital, United health care, যেটি সাতারকুলে অবস্থিত এবং সাথেই আছে ইউনিভার্সিটি এবং তার পাশে আছে নার্সিং কলেজ এবং এই নার্সিং কলেজটির কাজ চলতেছে। নার্সিং কলেজটি 14 তলার একটি ভবন হবে এবং এখানে আছে nursing college, medical college, university. 7টা। আমি এবং আমার বন্ধু সৌরভ আছি ভার্সিটির সামনে। তো আমি আপনাদের এক এক করে মেডিকেল কলেজ, নার্সিং কলেজ এবং ইউনিভার্সিটি এবং UIU সব কিছু দেখানোর চেষ্টা করব এবং ইউনাইটেড গ্রুপের একটি প্রতিষ্ঠান ইউনিমার্ট, সেটাও আপনাদের কাছে দেখাবো। এখানে আপনি ইউনিমার্ট সাথে ফার্মেসি, আপনি সব। আমি এখানে কিছু ভার্সিটির ছবি এবং মেডিকেল কলেজের ছবি অ্যাড করে দিচ্ছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন এই UIU এবং এই মেডিকেল কলেজ, নার্সিং কলেজ রাতের সৌন্দর্যটা কেমন হয়।